আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আবারও আমি ফিরে আসলাম আপনাদের মাঝে আজকে একটি মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বরবটির ভর্তা। আর এই ভর্তা বা এই রেসিপিটি যেদিন তৈরি করবেন সেদিন ভাত একটু বাড়িয়ে রান্না করবেন, কেননা যাদের মুখে রুচি নেই তারাও নিমিষেই এক থালা ভাত সহজেই শেষ করে ফেলবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি বরবটি নিয়েছি প্রায় 250 গ্রামের মতো এবং এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে একটি বড় রসুনের কোয়াগুলো নিয়েছি আর দুইটা বড় পেঁয়াজকে আমি চার ফালি করে কেটে নিয়েছি আর চারটি কাঁচামরিচ এখানে দিয়েছি। এতে আমি সামান্য পরিমাণে লবণও দিয়েছি আর সামান্য পরিমাণে কিছু পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। একদম পানিটা যাতে শুকিয়ে যায় ঠিক সেভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে 5-6টি শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। আর যেহেতু চিংড়ি মাছ দিয়ে এই বরবটি ভর্তাটা তৈরি করব, তাই আমি চিংড়ি মাছগুলো এখানে ভেজে নেব। তবে আমি চিংড়ি মাছ এখানে বড় বড় দুটি চিংড়ি মাছ নিয়েছি। আর অনেকে কুচো চিংড়ি দিয়েও এই ভর্তাটা করে থাকেন, ওইটাও বেশ টেস্টি হয়। তো আচ্ছা যাই হোক, এখন আমি চিংড়ি মাছের সাথে যে মাথাগুলো ছিল সেগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। তো ভালো করে আমি মাছগুলো আর চিংড়ি মাছের মাথায় এগুলি সব ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা শেষে আমি একটা প্লেটে উঠিয়ে রাখছি। এই ভর্তা বা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন প্লিজ। এবং নিত্য নতুন এরকম মজাদার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটিকেও ফলো করে আমার পাশে থাকবেন। তো এভাবে যাই হোক, আমি ভর্তার জন্য আমি মাছগুলোকে ভেজে রেডি করছি। শুকনো মরিচ আর মাছগুলো আমি একটা প্লেটে উঠিয়ে রাখছি। আর এই তেলেই আমি সেই সিদ্ধ বরবটিগুলো ভেজে নেব। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ তো আগে থেকে দিয়ে দিয়েছি, আর লবণ এখন আর দিচ্ছি না। তো বাটার সময় যখন লাগবে তখন দিব। তো আমি হালকাভাবে এই বরবটির মধ্যে পেঁয়াজ, রসুন আর মরিচ আর বরবটি এগুলি ভালো করে ভেজে নিলাম। তো এখন আমার বাটার পালা। তো আমি শিলপাটা এটা বেটে নিচ্ছি। শিলপাটা আসলে বেটে নেওয়ার মধ্যে ভর্তা, যে কোনো ভর্তায় খুবই মজা হয়। তো আমি পাটাটা যখন বিছিয়েছি তো নিচে আমি একটা কাপড় দিয়ে নিয়েছি যাতে পাটাটা উঠাতে কষ্ট না হয়, কারণ শিলপাটাগুলো এমনিতেই অনেক ভারী থাকে। তো যাই হোক, আমি যখন মাছ ভেজেছিলাম তখন মাছে সামান্য হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, তো সেটা আমার বলা হয়নি। তারপর আমি মাছটা ভেজেছিলাম। আচ্ছা যাই হোক, এখন আমি শিলপাটায় এক এক করে আমি বেটে নিচ্ছি। প্রথমে শুকনো মরিচ দিয়ে আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এটা বেটে নিয়েছি। তারপর মাছগুলি আর মাথাগুলো বেটে নিয়েছি। তারপর ওই বরবটির মিশ্রণগুলো আমি বেটে নিয়েছি। তারপর আমি আমার গাছে কিছু বিলেতি ধনে পাতা হয়েছিল, আমি কয়েকটা 3-4টা আমি সেটা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। আপনারা ধনে পাতাও দিতে পারেন। আর চিংড়ি মাছ দিয়ে বরবটির এই সুস্বাদু ভর্তাটি ছোট বড় সকলের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।